বন্ধুরা, Rannaghare Tandra di ব্লগে সকলকে স্বাগত। আজ যে রেসিপিটা আমি বানাবো সেটা হচ্ছে সয়াবিনের গ্রেভি, সয়া গ্রেভি। তার জন্য আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতন সয়াবিন। এই সয়াবিন আমি একটু গরম জল করে আগে এটাকে ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, বেশি সেদ্ধ করলে সয়াবিনগুলো ভেঙে যায়। জলটা আমি একটু গরম করে নিয়ে আগে তার মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু নুন, যাতে সয়াবিনের মধ্যে নুনটা ঢুকে যায়। নুন দিয়ে জলটা হালকা গরম করে, খুব বেশি ফোটাবো না, ফোটালে সয়াবিনগুলো খুব নরম হয়ে গিয়ে ভেঙে ভেঙে যায়। জলটা হালকা গরম হয়েছে, তার মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা সেদ্ধ মতন ভাপানো হয়ে গেলে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। আমি একটু পাঁচ মিনিট অপেক্ষা করে নেব। সয়াবিনটা আমার ফুটে উঠেছে। সয়াবিনগুলো আমার ভাপানো হয়ে গেছে। এবার এটাকে তুলে একটা বলে আমি জলটা ঝরে ঠান্ডা করতে দেব। এভাবে জল থেকে সব তুলে নিয়ে আমি ঠান্ডা করতে দেব। সয়াবিনগুলো আমার জল থেকে ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে একটু আমি ভেজে নেব। তার জন্য আমি কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়েছি। সয়াবিনটা ভাজার জন্য আমি সাদা তেল নিলাম। সাদা তেলে সয়াবিনটা ভালো হয়। এটাকে আমি এবার একটু ভেজে নেব। সয়াবিনগুলো একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে সয়াবিনের একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এটা একটু কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাবে। একটু সাদা তেল আমি একটু লাল করে ভেজে নেব। সয়াবিনগুলো আমার একটু লাল করে ভাজা হয়ে গেছে। এটা একটু ভালো করে ভেজে নিলে এর গায়ে যেটা জল থাকে সেটা বেরিয়ে যাবে, তাহলে এর মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাও আর পাবো না। ভেজে নিলে সব জিনিসের খাওয়ার স্বাদটা বেড়ে যায়। এবার এটাকে ম্যারিনেট করতে আমি দিয়ে দেব। একটা বলে তুলে নিচ্ছি।
ভাজা সোয়াবিনগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেব ফাটিয়ে রাখা টক দই। ফাটিয়ে রাখা টক দইটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব আমি হলুদ, রং সুন্দর হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, আর দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটাকে আমি ভালো করে একটু ম্যারিনেট করে নেব। দইটা দিয়ে মশলাগুলোকে দিয়ে ভালো করে আমি এটাকে মানে মাখিয়ে নিয়ে ভালো করে দশ মিনিট ধরে একটু ম্যারিনেট করতে দিয়ে দেব, যাতে দই মশলা সব ওই ভাজা সোয়াবিনের মধ্যে ঢুকে যায়। ততক্ষণে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করতে দিয়েছি। এটাকে ম্যারিনেট করতে রেখে দিলাম আমি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আমি এলাচ, লং, দারচিনি একটু ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু ভালো করে লাল করে ভেজে নেব। আমি এই পেঁয়াজগুলো ভাজবার জন্য কড়াইটার মধ্যে যে তেলটা নিয়েছি সেটা কিন্তু সর্ষের তেল। সর্ষের তেলের স্বাদটা ভালো হয়। আর সোয়াবিনটা ভাজার জন্য আমি নিয়েছিলাম সাদা তেল। পেঁয়াজগুলো আমার একটু লাল হয়ে এলে তাতে আমি দিয়ে দেব টমেটো আর কাপসিকাম। পেঁয়াজগুলো আমার হালকা লাল হয়েছে। এবার এটাতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন আর একটু কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা। আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা এবার আমি মধ্যে দিয়ে দিলাম। আদা বাটাটা একটু আমি নেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি আমি কুচিয়ে রাখা ক্যাপসিকাম। এবার এটাকে আমি একটু ভালো করে নেড়ে নেব।
এটা লাল হওয়া পর্যন্ত আমাকে এটাকে নেড়ে যেতে হবে। আমার পেঁয়াজ, কাপসিকাম, টমেটোগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমার ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো আমি দই মশলা দিয়ে যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা আবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দই দেওয়া আছে তাই ফ্লেমটা আমি এখন বাড়াচ্ছি না, তাহলে ফেনা ছেটার মতন ছিটে যাবে। এটাকে আমি এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। আস্তে আস্তে এর গায়ে থেকে একটা তেল বেরোতে আরম্ভ করবে। সয়াবিনগুলো আমি ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে একটা তেল বেরোতে আরম্ভ করেছে। এবারে এটার মধ্যে আমি একটু, আমি সয়াবিনটা যখন সেদ্ধ করেছিলাম তখন নুন দিয়েছিলাম, আর দিইনি। এবার একটু সামান্য নুন চিনি আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ নুন। ওটা একটু টেস্ট করে দেখে নিয়ে দেওয়াটাই ভালো। নুন ঝালটা নিয়ে, তবে এটা একটু মিষ্টি মিষ্টি হবে। দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ মতন চিনি। এবার এটাকে আমি নেড়ে ওই ম্যারিনেট করে রেখেছিলাম যে জায়গায়, যে বোলটাতে, তার মধ্যে একটু জল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বেশি জল দেব না, আর একটু আমার সামান্য জল লাগবে। ম্যারিনেট তো করে রেখেছিলাম, মশলাটা দিয়ে ভেজে নিলাম, তা সত্ত্বেও একটু জল দিলাম যাতে মশলাটা আর একটু ভালো করে ফুটে গিয়ে ভেতরে ঢুকে যায়। সেই জন্য সামান্য একটু জল দিয়ে এবার একটু আমি ঢেকে দেব। পাঁচ মিনিট মতন ঢেকে দিচ্ছি। আমি পাঁচ মিনিট ঢেকে ঢাকাটা এবার খুলে দিচ্ছি। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে এসছে, কালারটা কি সুন্দর হয়েছে। এবার এটাতে আমি একটু কসুরি মেথি আর গরম মশলা দিয়ে দেবো।
কস্তুরি মেথিটা একটু আমি হাতের মধ্যে একটু গুঁড়িয়ে নিলাম, দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ গরম মশলা, এটা একটু স্বাদের জন্য দিলাম। গ্যাস আমি নিভিয়ে দিলাম। রান্নাটা মনে হচ্ছে কতক্ষণে তাড়াতাড়ি করে সারবো। আইপিএল খেলা হচ্ছে, মনটা পড়ে আছে, হয়ে গেলেই দৌড়ে দেখতে যাব। আমার সয়াবিনের গ্রেভি তৈরি হয়ে গেছে। এবারে এবার এটাকে আমি প্লেটের মধ্যে তুলে নেব। আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে গ্রেভিটা। এইভাবে একটা বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। সয়াবিনের গ্রেভি আমার তৈরি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুকে যারা দেখবেন তারা ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখবেন আপনাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।